গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো বন্ধুরা জানাও। আজকে হচ্ছে তোমার সানডে, রবিবার, আর এখন বাজে তোমার হচ্ছে প্রায় দশটা পঁচিশ। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সবাই কিন্তু ব্লগটা পুরোটুকু দেখবে, তোমাদের ভালো লাগবে। আমি আবার কিন্তু ডেলি রুটিনে ব্লগ কদিন ধরে দিচ্ছি। ব্লগে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এছাড়া তো প্রাণায়াম ব্যায়াম আছেই।
আরেকদিকে দেখো সকালবেলা চা আর করছি, সকালবেলা খাওয়ার জন্য চা এখানে ফুটছে। আর আরেকদিকে হচ্ছে ম্যাগি সকালবেলা।
আমি চুলটা কেটেছি, আমি চুলটা কেটেছি, দেখাচ্ছি তোমাদের। চুলে তেল দেওয়া আছে তো এতটা দেখা যাবে না। একদম ছোট করেই কেটেছি। কালকে ছেড়ে ভিডিও করেছিলাম, গানের ভিডিও, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে চুলটা কাটা। চুলটা আসলে কেটেছি কেন বলো তো, চুলটা না ভীষণ রাফ হয়ে গেছিল, এতটাই রাফ হয়ে গেছিল যে তোমার আসলেই না এত এত চুল উঠতো। তাই ভাবলাম যে এমনিতেই তো চুল উঠে যাচ্ছে, আরো চুল উঠলে তো একদম টাক পড়ে যাবে, ভিডিও কিছুই করতে পারবো না। তখন ফলস চুল ব্যবহার করতে হবে। অনেকেই ফলস চুল ব্যবহার করে, ভালোই লাগে। যাই হোক, তার জন্যই আমি চুলটা কেটে ফেলেছি। এই সময় আমি প্রতি বছর বছরে দুবার চুল কাটি। তোমরাও কিন্তু চেষ্টা করবে বছরে অন্ততপক্ষে দুবার চুল কাটতে। কারণ কি বলতো, চুলটা কাটলে না চুলের গোটনেসটা বাড়ে। আর আর এই বয়সে আর কি গোট বাড়বে সেটাও ঠিক কথা, কিন্তু আমার চুলে খুব গোট ছিল, জানো না, দেখলেই বুঝতে পারো চুলে ভীষণ গোট ছিল। কিন্তু এখন আস্তে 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 বাচ্চারা হওয়ার পর যে চুল ওঠে, বাচ্চারা হাসলে চুল ওঠে, যাদের বাচ্চা আছে তারা জানো, যাদের বাচ্চা নেই তারাও মার কাছ থেকে হয়তো শুকে শুনেছো। আর মারা তো জানে যে বাচ্চা যখন হাসে তখন কিন্তু মার চুল ওঠে। আর তাতে আমার চুলের গোছগুলো অনেকটাই একদম চলে গেছে। যাই হোক, তা বাচ্চার হাসাটাই বেশি জরুরি, চুলের বাচ্চা হওয়ার পর আর জরুরি নেই। তবুও চুলগুলো সব কেটে ফেলেছি। আমি বছরে দুবার করে কাটি, তোমরাও চেষ্টা করবে বছরে অন্তত পক্ষে দুবার চুল কাটতে। একবার তো সবাই কাটে, আমি আগে একবারও কাটতাম না, দু তিন বছর বাদে হয়তো আমরা পার্লারে তো যেতামই না, ওই বন্ধু বান্ধবরা হয়তো কখনো কেটে দিত, কিংবা কখনো নিজে নিজেই একদম বেনিটার সামনে এনে কাঁচি দিয়ে কেটে নিতাম চুলটা। এখন তো পার্লারে একটু যাই, যে একটুখানি চুল কাটি, একটু আইবুড়ো করি। যাই হোক, তোমরাও করবে। নিজেকে সুন্দর রাখতে যত পারবে ততই কিন্তু নিজের মন ভালো থাকবে। সুন্দর মানে এই নয় যে আমার একদম গ্ল্যামার জগতের মতো সুন্দরী হয়ে উঠতে হবে। সুন্দর মানে হচ্ছে মনটা সব থেকে বেশি সুন্দর রাখা। যার মন যত সুন্দর তার কিন্তু দেখতে সে তত সুন্দর। মনটা সুন্দর মানে এই নয় যে মনটা আমার মনটা খুব পরিষ্কার একদম, তা নয়। মনটা সুন্দর হচ্ছে সবার প্রতি তোমার ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, সবার প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা থাকাটা কিন্তু আমাদের সবার কিন্তু উচিত। আর সেটা থেকেই আমাদের কিন্তু তার লোকের আপদে বিপদে লোকের পাশে থাকা, লোকের সুখ দুঃখে, সুখে না থাকা অন্ততপক্ষে দুঃখে লোকের পাশে থাকা, লোকের সঙ্গে ভালো ব্যবহার করা, এটাই কিন্তু আমাদের সুন্দর মনের পরিচয় দেয়। আমাদের সুন্দর মনটা কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের সুন্দর মন গড়ে ওঠে। আমরা একটা মানুষকে দেখে তার মুখটা, তার যে গায়ের চামড়াগুলো যত না ফর্সা আমরা বলি যে দেখ মেয়েটা কত সুন্দর দেখতে, বউটা কত সুন্দর দেখতে, ওই ছেলেটা কত সুন্দর দেখতে, তার থেকেও বেশি কিন্তু তার ব্যবহার যদি আমরা সুন্দর জানতে পারি যে ওই মানুষটার ব্যবহারটা খুবই সুন্দর, মানুষটা খুবই ভালো, সে সুখ দুঃখে লোকের পাশে যে দাঁড়ায়, তার প্রতি কিন্তু আমাদের আরো বেশি সুন্দরতা কিন্তু বেরিয়ে আসে যে মানুষটা কিন্তু খুবই সুন্দর। চুলগুলো খুলেছিলাম তাই একটু আটকে নিলাম চুলটা। প্রাণায়াম ব্যায়াম করার সময় চুলটা একটুখানি উঁচু করে ভালো করে আটকে নিয়ে করবে। কারণ কি বলতো, চুল আমরা যতটা চুল তুমি গায়ের মধ্যে যদি এসে পড়ে, মুখের মধ্যে এসে পড়ে, তাতে কিন্তু আমাদের প্রাণায়াম ব্যায়াম করতে ভীষণই ভীষণই অসুবিধা হয়, ওটাতে ভীষণই আমাদের ডিস্টার্ব হয়। তার জন্য তোমরা সবসময় চেষ্টা করবে চুলগুলো ভালো করে টেনে উপরে বেঁধে নিয়ে, মহিলাদের ক্ষেত্রে বলছি, তারপরে কিন্তু প্রাণায়াম ব্যায়াম করবে। ব্যায়ামগুলো মিনিমাম, এই যে এক্সারসাইজগুলো মিনিমাম দশ বার করে করবে। তুমি যদি বেশি করতে পারো তো অনেক ভালো, কুড়ি বার পঁচিশ বার তোমারই উপকার হবে, সেটা দেখে নিয়ে বুঝে নিয়ে করবে। আর একটা কথা বলছি, যদি কারোর কোনো রকম শারীরিক সমস্যা থাকে, যেমন sugar, pressure, high pressure, low pressure, আরও অনেক ধরনের স্পন্ডিলাইটিস, অনেক কিছুই যদি কারোর থাকে শরীরে অসুস্থতা, অবশ্যই করে ডাক্তার দেখিয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করে তারপরে প্রাণায়াম ব্যায়াম করবে। যে ডাক্তারকে জিজ্ঞাসা করবো আমি কি প্রাণায়াম ব্যায়াম করতে পারবো। অনেক সময় অনেক অসুস্থতার কারণে কিন্তু ডাক্তাররাই বলে এই ব্যায়ামটা করবেন না, ওই ব্যায়ামটা করবেন না, তো আপনার অসুবিধা হবে। তাই সেগুলো জিজ্ঞাসা করে নিয়ে অবশ্যই করবে। ডাক্তারকে জিজ্ঞাসা না করে আমাদের এখনকার যে ডেলি রুটিনের আমাদের যে প্রসেস, আমাদের যে জীবন, তাতে ডাক্তারের সঙ্গে সবসময় কনসাল্ট করে সবকিছু আমাদের করা উচিত, বিশেষ করে শরীরের ব্যাপারে। কারণ কি বলুন তো, কিসের থেকে যে কি হয়ে যাচ্ছে, একটা মানুষ আজকে দেখছি সুস্থ, কালকেই দেখছি সে কোনো না কোনো কারণে অসুস্থ হয়ে গেছে। তাই অসুস্থ হওয়ার আগে মুহূর্তে ডাক্তারকে দেখাবেন। নিজের শরীরে যখন একটু অসুস্থতা আসবে, নিজে একটুখানি অসুবিধা হবে, মনে করবে আমার একটু অসুবিধা হচ্ছে, অবশ্যই করে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবে। আমরা সেটাই ভুল করি, আমরা ডাক্তারের কাছে যাই না। ও মহিলারা তো আরো বেশি, ও একটু হচ্ছে শরীর অসুস্থ, ঠিক আছে, হয়তো খাওয়ার জন্য অম্বল হচ্ছে, হয়তো খেতে দেরি হয়েছে বলে আমার মাথা ঘুরাচ্ছে, হয়তো আমি একটু পরিশ্রম করেছি বলে আমার অসুবিধা হচ্ছে, এটা কিন্তু কখনোই করবেন না। অনেকেই এরকম আছে, এরকম অসুস্থতা তার সময় ডাক্তার না দেখিয়ে ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে, শেষে তাকে হসপিটালাইজ হসপিটালাইজ করতে হয়েছে। তাই সবাই চেষ্টা করবেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, সবাই সবাই বাচ্চাদের ক্ষেত্রে একটু অসুস্থ হলেই ডাক্তারের সাথে কনসাল্ট করার চেষ্টা করবেন, নিজে বোঝার চেষ্টা করবেন যে কেন আমার এরকম হচ্ছে, বুঝতে না পারলে ডাক্তারের কাছে যাবেন। আর যদি বুঝতে পারেন তাহলে নিজে নিজে একটু সুস্থ হওয়ার জন্য শুয়ে থাকলেন, জল টল খেলেন, যেটা আপনার মনে হবে। অনেকেই তো আছে সুগার প্রেশার, আর যাদের সুগার আছে তারা কিন্তু অবশ্যই করে খাওয়ার কিন্তু যে তিন চার ঘন্টা পরে আপনার প্রাণায়াম করতে বলি, তার মাঝে দুটো বিস্কুট জল খেয়ে নেবেন। একদম খালি পেটে তিন চার ঘন্টা ধরে পরে কিন্তু আবার ঘন্টাখানেক ধরে কিন্তু প্রাণায়াম ব্যায়াম করবেন না। খাওয়ার তিন চার ঘন্টা বাদে করবেন, কিন্তু তারপরে দু একটু বিস্কুট, একটু জল, দুটো মুড়ি, একটু জল খেয়ে নেবেন। কারণ কি বলুন তো, যারা সুগারের মানুষ তারা কিন্তু বেশিক্ষণ না খেয়ে থাকা উচিত না। আজকে যে প্রাণায়ামটা আমি করব, আমি হাতের ব্যায়ামগুলো সেদিনকে একটা শুরু করেছি, তাই হাতের ব্যায়ামটাই করি। কটা হাতের ব্যায়াম আছে সেগুলো তোমরা দেখে নাও, শিখে নাও, শিখে নিয়ে বাড়িতে করবে অবশ্যই করে। আমি যে ব্লগে এত কষ্ট করে প্রাণায়ামগুলো করছি, তোমাদের দেখাচ্ছি, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে নিজেরা করার চেষ্টা করবে। যে দেখলাম ব্লগের মধ্যে ঠিক আছে রেখে দিলাম, আর কিছু আমি সেটার থেকে কিছু শিখলাম না, কিছু করলাম না, তাহলে কিন্তু তোমাদেরই কিন্তু অসুবিধা হবে। তাই তোমরা সবসময় একটা যে কোনো ব্লগের থেকে যেগুলো শিখবে, অনেকেই অনেক কিছু শেখায়, সেগুলো নিজেরা নিজেদের জীবনে শেখার চেষ্টা করবে। কোনো কিছু কিন্তু শিখে রাখলে আমাদের ফেলানো যায় না, কোনো কিছুই জীবনে কিন্তু শিখে রাখলে ফেলানো যায় না। যাই হোক, এটা কিন্তু প্রতিদিন, আর এটা হচ্ছে শুধু শিখে রাখলে হবে না, প্রাণায়াম ব্যায়ামটা আমাদের প্রতিদিন এভরি ডে, সকালবেলা হোক, সন্ধেবেলা হোক, রাত্রিবেলা হোক। অনেকে আছে রাত্রি দশটার পরেও কিন্তু প্রাণায়াম ব্যায়াম করতে বসে, সারাদিনের কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে রাত্রি দশটার পরে কিন্তু নিজের শরীর চর্চা করে। তাই তোমরাও কিন্তু সেটা করতে পারো। রাত্রিবেলা অনেকেরই এরকম আমাদের হাউস ওয়াইফরা আছে, ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের সঙ্গে সময় দিতে হয়, তারপরে হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, অনেকেই পরিবারে অনেক মানুষজন আছে, তাদের সময় দিতে দিতে আমরা নিজেদের প্রতি সময় রাখতে ভুলে যাই।
সব থেকে বড় কথা হচ্ছে আমরা ভুলে যাই। আমি নিজেরও তো আমার একান্নবর্তী পরিবারে বিয়ে হয়েছিল, এই পানামে ভর্তি হয়েছিলাম, কিন্তু অর্ধেক দিনই পানামে যেতে পারতাম না। আমার ছোট মেয়ে হওয়ার পরে পানামে ভর্তি হয়েছিলাম। যাই হোক, সেই গল্প আর একদিন করবো। আজকে তাহলে প্রাণায়ামটা শুরু করি। আমি এখন যে প্রাণায়ামটা করব সেটা হচ্ছে হাতের ব্যায়াম। এগুলো হচ্ছে সবই ব্যায়াম, প্রাণায়াম, আসন। আমি একটা পর একটা করি, তোমরা দেখে নিয়ে শিখে নিয়ে বাড়িতে করবে। আবারও বলছি, এটা হচ্ছে হাতের ব্যায়াম। এটা এখানটায় হাত রেখে এভাবে সামনের দিকে আসবে, যখনই সামনে আসবে এটা কিন্তু খুলে যাবে হাতটা। হ্যাঁ, এইভাবে one two three four five six seven eight nine ten, minimum দশ বার করে করবে। কিছু মার্কেটিং করে নিয়ে এসেছি। তোমাদের বলেছি আগের ব্লগে যে আমি কি কি কিনে নিয়ে এসেছি, কোথার থেকে কিনে নিয়ে এসেছি, সব তোমাদের দেখাবো। তাই আজকে একদম এক জায়গায় বসে সব তোমাদের দেখিয়ে দিচ্ছি কালকে কি কি কেনাকাটি করলাম, হঠাৎ করে কেন কেনাকাটি করলাম, হঠাৎ করে এত কেনাকাটি করার কারণ কি, সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। ব্লগটা যদি মাঝখান থেকে দেখে আর মাঝখান থেকে দেখো তাহলে কিন্তু কেটে কেটে দেখলে কিন্তু জানতে পারবে না কেন হঠাৎ কেনাকাটা করলাম। এত হঠাৎই অনেক কেনাকাটা করে নিয়ে এসেছি কালকে। এবার তোমাদের দেখাবো আর এবং সাথে বলবো কেন আমি হঠাৎ এত কেনাকাটা করে নিয়ে আসলাম। হঠাৎ কেনাকাটা করার কারণটা তাহলে পরে বলি, আগে জিনিসগুলো দেখিয়ে নিই। যেটা পরে আছে এটা কিন্তু কালকে কিনে নিয়ে এসেছি, একদম কটনের জামা। আজকে পরলাম, তোমাদের একটু দেখালাম কি পরেছি। এই যে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো সব তোমাদের আস্তে আস্তে দেখাবো, তোমরা দেখো, দেখে নিয়ে বলবে যে কেমন হয়েছে, সব কিন্তু তোমাদের বলতে হবে। এই কালারগুলো দেখেছো কি সুন্দর একদম। আমি কিন্তু জামা কাপড় বিক্রি করতে বসিনি, আমি কিন্তু একদমই জামা কাপড় বিক্রি করতে বসিনি। এই যে সাত রঙে একদম রঙিন কালার, সুন্দর। এটা তোমাদের দেখাবো এখানে আমি কি কি কিনেছি কালকে। কালকে বড় মেয়ে আর আমি বিরাটি গিয়েছিলাম, সেখানে তোমার কিছু কেনাকাটা করার জন্য। কেন কিনেছি সেটা পরে বলছি। এই যে এই নাইটিটা কিনেছি, দেখো এই নাইটিটা কিন্তু একদম পুরো কটন সুতির, এই যে হাত কাটা, এটা ছোট মেয়ের জন্য কিনেছি, হাতা কাটা, গরমের মধ্যে পরতে ভালো লাগবে। আবারও বলছি, আমি কিন্তু বিক্রি করতে বসিনি। এগুলো কি কিনেছি কালকে, কিছু মার্কেটিং করেছি, তাই তোমাদের দেখাচ্ছি। যা কিনি যা করি তোমাদের দেখাই, তোমাদের বলি, ভালো লাগে তার জন্য তোমরা একদম আমার তো সব থেকে কাছের বন্ধু তোমরা। এই যে এই নাইটিটা হচ্ছে বড় মেয়ের, এটা হাত কাটা না, কালারটা সুন্দর না, খুবই কালারটা সুন্দর এবং সুতি একদম কটন। এই যে এটা হচ্ছে একটু হাতা আছে, একটু হাতা আছে, খুব সুন্দর। বিরাটি থেকে কিনে নিয়ে এসেছি, তোমরাও চাইলে কিনে নিয়ে আসবে বিরাটি থেকে। বিরাটিতে ফুটে দোকানটা, বেশি বড় দোকান না, সেখান থেকে উনি খুব রিজনেবল দামে বিক্রি করেন, কারণ উনি নিজে কাটে নিজে সেলাই করে তো তাই। বড় মেয়ের জন্য দুটো নাইটি আনা হয়েছে, এই যে এই আর একটা, এটাও বড় মেয়ে, এটা একটু হাতা আছে, গোল গলা, গলাটা গোল গলা, খুবই সুন্দর নাইটিগুলো, কাপড়গুলো একদম মোলায়েম। দেখো কাপড়গুলো তোমাদের তো দেখলেই বুঝতে পারছো তোমরা, কাপড়গুলো খুব সুন্দর, এটা কালারটাও খুব সুন্দর। তোমরা অবশ্যই করে বলবে কোন নাইটিটা সব থেকে বেশি ভালো হয়েছে, কোন জামাটা সবথেকে বেশি সুন্দর হয়েছে। আমার এই জামাটা কেমন হয়েছে অবশ্যই করে বলবে কিন্তু, আমার এই জামাটা কেমন হয়েছে। এটা কুর্তি, লং কুর্তি, শর্ট নয়, লং কুর্তি। এটা হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ের কুর্তি, এটা বড় মেয়ের কুর্তি, এটা এটাও কটন, একদম কটনের। এখন গরমে না কটনগুলোই পরতে ভালো লাগে, সুতির কটনগুলোই পরতে ভালো লাগে। এটা হচ্ছে তোমার গোল গলা, হাতাটা গোল গলা, আর হাতাটা একটু একটুখানি এটার মতনই এতটা হাতার। কালারটা কিরকম হয়েছে অবশ্যই করে বলবে। এটা হচ্ছে বড় মেয়ের কুর্তি, আর এটা ওর, এটাও বড় মেয়ের। কালারগুলো কেমন হয়েছে অবশ্যই করে বলবে। গোল গলা, গলাটা গোল গলা, এটার মতনই গোল গলা, কিন্তু কালারটা আলাদা, একদম কটন, খুবই সুন্দর। এটা একদম নতুন, নতুনত্ব, ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব, তাই না? খুবই সুন্দর এবং খুবই ভালো, পরেও ভীষণই আরাম। আর এই কুর্তিটা হচ্ছে আমার জন্য কিনেছি, আমার জন্য দুটো কিনেছি। কেমন হয়েছে অবশ্যই করে বলবে তোমরা কেমন হয়েছে। এটা হলুদের, হলুদ আর হলুদ আর সাদার উপরে এই স্কিন কালারের তোমার উপরে একটু স্ট্রাইপ স্ট্রাইপ এতে খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর পরে তো তোমাদের ভিডিও করব, তোমাদের সঙ্গে কথা তো অবশ্যই বলবো। কেন কিনতে গেছিলাম সেটা এখন বলি। কিনতে গরমের মধ্যে তো ওই তোমার পানামে যাই, ওরা আমার মেয়েরাও টিউশনি যায়, কলেজ যায়, স্কুল যায়, ওদেরও এখানে সেখানে যায়, ওদেরও লাগে। তার জন্য গরমকালে এই গরমের কুর্তিগুলো পরে আরাম। তার জন্য কালকে কটা আমার জন্য ওর জন্য কিনে নিয়ে আসলাম গরমকালে পরার জন্য। এমনি কোনো বিশেষ কোনো কারণ নেই। তোমরা কিন্তু অবশ্যই করে বলবে কেমন হয়েছে কুর্তিগুলো, নাইটিগুলো কেমন হয়েছে, কিন্তু অবশ্যই করে বলবে আমার কমেন্টস বক্সে এসে। কমেন্ট বক্সে অবশ্যই করে লিখবে যে কুর্তিগুলো, কোন কুর্তিটা সুন্দর হয়েছে, কোন নাইটিটা সুন্দর হয়েছে এবং কোন কালারটা বেশি ভালো হয়েছে।
এদিকে দুপুরবেলার জন্য এখানে পাঁচমিশালি তরকারি করেছি, আর আরেকদিকে হচ্ছে চিকেন। তো হচ্ছে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে তোমার হচ্ছে আলু, পেঁয়াজ আর হচ্ছে টমেটো তো ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে চিকেনটা দিয়ে নেবো। এদিকে রসুন আদা বেটেছি সেটাও দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। তারপরে গরম মশলা জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবো একটু গরম মশলা জিরে গুঁড়ো। এই দেখো রাত দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি। এই অবধি থাকুক আজকের ব্লগটা, পরের দিনকে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। শেয়ার করতে একদমই ভুলবে না। Tata, bye.